আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। বাস তো নয় যেন এক বিশেষ সুবিধাসমূহ বাস থাকছে। বাসের নানা দিক নিয়ে আলোচনা চ্যানেলটিতেই এবং দেখানো ট্রাই করব সম্পূর্ণ পার্ট। বাসটিতে একই সাথে কোয়ালিটির এপাশে দুইটি বাস, যেটি অপর পাশে আরও একটি বাস রয়েছে। আমরা যদি দেখাই সেম রকম ডিজাইন, তবে ব্যানারে শুধু নাম চেঞ্জ, লিমন এবং দিয়েছে রাফি নামটি দুইটি বাসের ব্যানারে। তবে সেম রকম বাস হুবহু লাইটিং পার্ট, সামনে থেকে বডির কালার সমূহ যাবতীয় কিছু একই রকম রয়েছে। আরও বিশেষ মাত্রায় এই বাসটি যেন সৌন্দর্য ফুটে ওঠে। পরিবহনটি অবশ্যই আমরা দেখতে পাচ্ছি কতটা অ্যাট্রাকটিভ মডেল হলো। মার্সিডিজ লোগো দিয়েছে অবশ্য। পরিবহনটি দেখতেও খুবই লাক্সারিয়াস, সাথে যেন নতুন এই ভার্সনে বাসটিকে এক নতুন ডিজাইনই বলা চলে, যেটি বাসের কালার ফিনিশিং সম্পূর্ণ বাসকে নিয়ে এসেছে আধুনিক আরও নতুন এক ডিজাইনে। রাফি এই বাসটির প্রিন্টিংয়ে নতুন এক প্রিন্টিং কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, ডিজাইনও দেখা যাচ্ছে। তবে বাসটিতে আমরা আরও লক্ষ্য করতে পারছি যে সামনের পার্ট এবং উপরের যেই সিলিং সেটির উপর কিন্তু আগের যেসব বাস সেটির মতো এটাতে রেখেছে, যাতে কোনো কিছু লাগেজ নেওয়ার জন্য আরো সুবিধার্থে। বাসটির ব্যাকপার্টেও চোখে পড়বে এক আধুনিক কিছু, যেটি সিঁড়ির মতো ওঠার জন্য ব্যবস্থা উপরে ওঠার জন্য রয়েছে, যেটি অনেক অংশে কাজে দেয়, যা কিছু নিয়ে যাওয়ার জন্য। দেখতে পাচ্ছি পাশে আরো একটি নিজস্ব তাদের একই ব্র্যান্ডের সম্পূর্ণ একই রকম বাস, যেটি এই পাশেও রয়েছে। এবং বাসটির বিশেষত্ব ডিজাইনটি যেন অবশ্যই নজর কাড়বে যে কারো। এবং এ পাশে আরো একটি বাস সেম ডিজাইনের নতুন বাস, সম্পূর্ণ বাসের জন্য প্রিন্টিংয়ে আপডেট কিছুই চোখে পড়বে।
পাশাপাশি যতটা না লাক্সারিয়াস ঠিক ততটাই বাসে লাইটিং পার্ট এবং ডিজাইনের কম্বিনেশনে আপডেট কিছুই অবশ্যই ইউজ তো হয়েছে। এবং যেটি আমরা আরও লক্ষ্য করতে পারছি, দুইটি মডেলের দুইটি ভার্সনের বাস হিসেবে আমরা বাস দুটিকে একই সাথে দেখানো ট্রাই করছি যে কিভাবে রং এবং প্রিন্টিংয়ে কালারগুলো যুক্ত করলো, সেটি অবশ্যই আনকমন নতুন এক প্রিন্টিংয়ে চোখে পড়লো। তবে আরও নতুন কিছু নতুনভাবে নতুন নতুন বাস আমরা প্রতিনিয়ত চ্যানেলটির মাধ্যমে দেখিয়ে থাকি, তার মাধ্যমেই এই বাসটির আপডেট আমরা তুলে ধরেছি এবং বাসটি দেখতেও যথেষ্ট আনকমন ভার্সনের বাস দুটি নতুন হওয়ার কারণে বাস দুটিকে তুলে ধরা হলো চ্যানেলটিতে। বাস দুটি একই ব্র্যান্ডের হওয়ার নতুন যেহেতু এমনই আপডেট চ্যানেলটিতে নিয়ে আসা হলো, তার জন্য আপনাদের কাঙ্ক্ষিত মতামত বলতে পারছেন চ্যানেলটিতে। এবং যে কোনো বাসের ভিডিও আপডেট দেখতে, বাস উপভোগ করতে চ্যানেলটি ফলো করুন, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, লাইক করে পাশে থাকা বেল আইকন প্রেস করে আপনাদের পাশেই থাকার আহ্বান জানানো হলো। এবং পরিবহনটির এই ছিল সর্বশেষ আপডেট। অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায়।